কি মাছ গো?
রুই মাছ, রুই মাছটা এখন কেটে নেই,
শক্ত গো
শক্ত আছে,
মাছটা, এক মোটা বানছে পিস।
বাজুম মোটা লেগেছে,
তেল লবণ যায় না উনি, ময় মশলা যায় কম মোটাটা।
তেলে বাজুম। সকালে মানে সবার স্যান্ডেল খালি লুকাইতেছি।
কালো কি কালো লাল।
এই দেখছে পিছে দিয়ে বাজু মনে বাজুমু।
এত বড় পিস কেনা খাইবো বাবা, এত বড় বড় পিস কেনা খাইবো?
এই যে এটা কিছু না তো, খালি দেশটা মাঝখান দেয় যে ক্যামেরা।
হোটেলেরই।
বিলালে কুত্তাটা দিয়ে দাও তো।
হুম হুম
এই ঝগড়া করিস না।
এই কারে দিমু কারে না, সাজনা দেয় আলু সিদ্ধ করে রান্ধি, এটা তরকারি।
আর
আর পটল আছে, পটল ভাজি করুম। দিছে বেশি
তোমরা বুঝবা না, পরে বুঝবা, ওখানে বুঝবা না। আমি যে কই,
ক্যামেরাটা বন্ধ করে দাও।
আমি যে কই তোমরা ওখানে বুঝবা না, পরে বুঝবা।
রেডি করে নিবেন। আজকে রান্না হবে খাসির মাংস, জমিয়ে খাওয়া হবে এইখান সারা
মজা করে খাও, মজা করে। বেশি ছোট করো কে
ছোট করবার কিছু
না, ও মাংস ছোট না তো, মাইটা কম আছে।
তাও। হ্যাঁ, বড় মাংসের মধ্যে হলুদ মরিচ যায় না।
মোবাইলটা ধরছে তো অনেক কিছু লবণ দেবো না।
এটা কি মাছ? ইলিশ।
না, এটা ও রুই মাছ।
দেবো না, ফালে নিয়ে যাবো।
ধরো নাগা। তো এবার
মুরগি তো মুরগি।
দে ফালাবি ফালাবি কিন্তু ফালাইস না।
এটা নাকি? এটা কি মাংস?
হ, খাসির মাংস দে।
খাসি মাংস খাবা
হ্যাঁ
দিদি?
হ্যাঁ।
খুবই সুন্দর মাংস।
কি লাগাইছো? তুই তো আসলে একটা জঙ্গল।
তোমার কড়াইটা এসে পড়ছে, তেলটা দিয়ে দেবো। তো
আপাতত এটাই থুই,
আস্তে আস্তে করে
মাছ বাজার গেলে এটাই কি জিনিস আছে।
তো জিরা দিয়ে দিলাম। আজকে রান্না বাড়ি মেলা কিছু আছে, পটল ভাজি, সাজনা তরকারি, মাছের ভাজি, মাছটা রুই মাছ দিয়ে মাছটা দিয়ে দিলাম। দুইবার দেন না,
অল্প অল্প হ,
দুইবার তো দেন,
দুই বের দাও, দুই বের দাও, আর কটা দিয়ে দাও, বেশি না।
আর দুইবারে দিলে আর আর না মুখে।
আমার বাড়ি রসের হাড়ি মধুর হাড়ি, কথাটা কেন বলে দেখেন তো, তার প্রমাণ আছে একদম সাক্ষাৎ। দেখেন কি করছে মা, কি করছে ঈশান মাটিতে নামে না, তার জন্য মার শাড়ি, যদি বা এটা নষ্ট শাড়ি, তো সেই শাড়ি বিছাই দিছে, এখানে এক মগ জল দিছে আর টমেটো দিছে। ঈশান হলো টমেটো খুব পছন্দ করে, খাইতেও পছন্দ করে, টমেটো দিয়ে খেলতেও পছন্দ করে।
মোবাইলে জল যাইব।
এক মগ জল সাথে দেখেন কতগুলো টমেটো দিছে, এই টমেটো দিয়ে খেলতেছে সে। আমার একটা দিয়ে আমি খাই, দিবি একটা দে না ঈশান,
আরে দেও, দাঁড়াও।
দাঁড়াতে পারব না, একটা দে। এই কিরে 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 কি জানি বলে, একটাই ভাইরাল হয়েছে রে, কিরে কি করস তুমি, কি করছ বাবা? ঈশান ও সারাও জানো সবার বাবা। এখনকার পোলাপানের অবস্থা দেখলে দেন ডাটা কি বিক্রি করবার নিয়ে যাবি? আজকে ভক্তরা ডাটা দিয়ে তরকারি আনবো, ডাটা দিয়ে সস আনবো, ডাটা দিয়ে টক আনবো, ডাটা ভাজি করবো।
মধু মধু রসমালাই,
কত ডাটা নিয়ে ফেলছে, শাক সবজির অভাব নেই, শাক সবজির মেলা বইছে না।
মোটা
এটার মধ্যে একটু লবণ ছিটিয়ে তো স্বাদ লাগবো, বুঝছো?
যে মাছ ভাজি হয়ে গেছে গা,
রাঁধুনি আজকে পাল্টাইছে, কি দিয়ে রাঁধবো আজকে?
মাছ ভাজি হয়ে গেছে গা।
রাঁধুনি খালি
আজকে রাঁধুনি রাঁধুনি মেলা কিছু আছে।
উঠে হারে না।
এই যে হলো মাছ ভাজি, ও সেই হোটেলের ভাজি।
আস্তে আস্তে জাল দিও, আস্তে আস্তে বেজেছে।
এইটা হলো বিশ টাকা পিস, এটা মাছই খালি।
টমেটো নিয়ে ঝগড়া লেগে গেছে, টমেটো ছিঁড়ে নিয়ে নই। ওই যে টমেটো বুঝাই, ওই যে
নিচে যেতে হ্যাঁ কথা না, আমি
কম দাও, কম দাও, ফাঁকে কম দাও,
এ কম দেও মশলা পাতি।
কাঁচামরিচ দাও, এই যে এইটুকু এইটুকু দিলাম,
কম দাও, আবার খালি নিজে দাও নিজে দাও কাউকে।
এ তুমি খাবো না তরকারি গরমের মধ্যে বেশি মশলা পাতি
সব হলুদ মরিচ কম রাখবা, কাঁচা মরিচ তো আছেই,
কাঁচামরিচ দিয়েছ নি?
গাছের কাঁচা মরিচ দিছি।
চলো মানে
হলুদ মরিচ বেশি দিলেই মনে করো স্বাদ বেশি হয় না। এই যে সাজনা তরকারি চুলায় দিয়ে দিছে, এখন নাড়াচাড়া দিব, কষাইব, তারপরে ঝোল দিয়ে দিব। ঝোল না জল ভাজা হয়ে গেছে। হলুদ মরিচ দিয়ে রেখে দিছি মেয়েকে, তরকারি রান্না করে তারপরে রান্না করবে, দিয়ে ভাজবো। এই খাসির মাংস এই তো সব কিছুতে মেখে রেখে দিছি, একটু লবণ মরিচ যেন মাংসের ভিতরে যায়, খেতেও ভালো লাগবো, রান্না করতেও আরাম।
এটা আমি সাজনা তরকারি ঝোলটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণ জাল দেব।
তরকারি কি হয়ে গেছে না?
হয়ে গেছে না মামু? কে তরকারি হয়ে গেছে গা না মামু?
হ্যাঁ, আস্তে ফেলাও,
আস্তে দাও, আস্তে দাও।
তো আমার তেল এসে বসছে, মাংসটা দিয়ে দেব।
খালি ঢেলে দাও।
কি করো না, খালি।
খাসির মাংস এত জমিয়ে খাবো।
ওই সার না দিও না, থাকবার দেও, যে সময় ই করবো। সাদর কি হয়েছে? সাদর দূর ফালানছি কি?
মনে লাগবো বানানো না শেষ হয়ে যাবো।
হ্যাঁ ভালো না।
সবার মুখে জল, সবার মুখে জলে হয়ে গেছে।
সব আবার খায় না চৈত্রী পূজার নিয়ে।
ও তাই না, আমরা বই না মানি না।
বাবা মগ নেই, মগ নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড়
আমার মাংস কষানি মোটামুটি শেষের দিকে। এখন আমি দেবো ঝোল। মাংসটা কষাতে কষাতে আমার মোটামুটি একটা বাদামি কালার এসে বসছে। কষানি শেষ হইতে কষানি মাংস কষানোর একটা নিয়ম আছে। এগুলো যে কালারটা আসে ওই কালারটা আসলে পরে আর কি মাংস পরিমাণ মতো ঝোলটা দেওয়ার লাগে। আমি ঝোলটা দিয়ে দিই।
পাশে খাসির মাংস কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন জলটা দিয়ে দিবে না,
হ্যাঁ, মানে পরিমাণ মতো জলটা দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো মশলা দিয়ে দিবা,
এই ঝোলটা দিয়ে দিই,
গরম মশলা।
পারলাম শুনলাম আবার
নামিয়ে দেবো। যেটুকু আছে এটুকু আমার আলুতে টান দেবো, একবার এরা টানে দেবো,
এটা নেই দেবো একটা সব খেয়াল লাগবে।
একবার ঝোল সব খেয়াল। লাল তো ঠিক আছে।
আহ নামাও, খুব স্বাদ।
একটু আমি যে পটল ভাজি তো দিতে দেখাইতে পারি নাই। পটল ভাজিটা হইলে মোটামুটি আমার রান্না বান্না শেষ। তো পটল ভাজি হলো শেষ, মানে এটা রান্নার শেষ পর্ব। আর প্রথম পর্ব গেছিলো মাছ ভাজি, তারপরে আমি খাসির মাংস রান্না করছি। শেষ পর্ব হলো আমার
তুমি বলো
খাই না টকলি।
আম খাওয়ার বৈঠক।
সেই স্বাদ হয়েছে।
বৌদি গো বৌদি,
দিদি দিদি দিদি
না আবু না কো
হুম
ইলা খাইতে না করে না।
এ সারা রাখাইতো না।
ওই যে শান খেয়ে ফেলছে।
কি মজা। তোমাদের রস আছে।
দিদি ডার স্বাদ বেশি লাগবো বহে পড়া নেই।
আর এক সপ্তাহ আসুন বাবা, আর এক সপ্তাহ আসুন।
আমার কালিমার নোয়া জিভে বেরোছে।
সেরকম হয়েছে সবাই মিলে।
কেন আমার মানুষের জন্য ফুরাইবো হ্যাঁ। ফালাই দাও না আমার কিন্তু।
আমাকে দুপুরে রান্না বান্না করা শেষ, তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। মা কেমন হয়েছে?
দা হাত দুগা
ভালো হয়েছে।
ও
সেই স্বাদ।
ওই মা মা মা
আমার শিখে দিতেছে গণক সেই লেভেল, সেই লেভেল হয়েছে, বলছি সেই লেভেল হয়েছে, সেই লেভেল।
ওই মা মা
সবাই জানেনি তো রোদ আর গরম খুব। এই যে গরম রোদ্রের চেহারা দেখেন কি আকাশের কালারই ঘুরে গেছে গা। এই যে তে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছি তাহলে একটু ঈদের দিন সবাই সেমাই রান্না করছে, আমি সেমাই রান্না করে নিয়ে গেছি, ঈশান সারাইলে পরে রান্না করুম। তো আর কি এই যে এখন আবার সুমিত্রারে বলছি, সুমিত্রা তাহলে খেজুরা গুড়ের মতো হয়ে গেছে গা।
এই যে এটা দিয়ে দই করলে দই সুন্দর হয়, এই দুধের কালার আহে।
হ্যাঁ
এই যে মা আজকে বিকেলের নাস্তায় রান্না করছে সিমাই, লাচ্ছা সেমাই। তো সবাই নাস্তা খাওয়াইবো, এখানে সব রেডি করে বাড়ছে আর কি। সবাই ঘরে বসে টিভি দেখতেছে।
যা গেছে আমাদের বেরোন জানো
এই যে আর লাগবো না বড় না ওই বলিতে আমি খামো না, ধাক্কা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই যে সব রেডি করে এখন সবার একটু মিষ্টি মুখ করাইবো মা।
মানে ইষ্টি মেহমান আইসে আমাগো আপ্যায়ন করে নই
কিসের উপলক্ষে ঘর ভরা মেহমান মার কন্দে আসবা
কোমর দেয় যাই
ফোন করে কয় আজকে রিটার্ন নিয়ে
নাস্তা খাওয়াই বলছে যে,
এগারো হাজার বারো হাজার
নেও
হ্যাঁ ভাই নাস্তা।
আরে আস্তে আস্তে আয়োজন। হ্যাঁ
হুম,
তোমার আমার ইয়াকে এত ভাগ্য ভালো।
হ্যাঁ, ব্যাগটা খুব ভালো, খুব সুন্দর হয়েছে। ও তিনটা আমার
ও একাদশী তিনটা খাই পারলে খাও তুমি।
একটা নেও তিনটা নেবে অবনি নেওটা এই সারা
এই জন্য খাবি, সারা
রবিনি খাবো না,
সারা রবনি সারা খায় না
খাইবো না,
সারা রবিনি খাবো না,
খাইবো না।
অবনি এদিকে আসো,
আমার দেখাও, আমার একটা দাও আর শুধু আমার একটা
অবনি নে একটা,
খেয়ে যাও নি খেয়ে যাও, ধাক্কা ধাক্কি করে পড়ে যাবো।
দাও।
নিচে বসা, নিচে বসে খা সুন্দর করে।
এই যে এখানে বসে খাও।
আরে বেচারা আজকে একাদশী রে, আজকে আমরা যে স্বাদ করে আম ভর্তা খাইছি গো, তুমি আম ভর্তাটা মিস করছো তাই না ভক্ত?
মণিমা
আমি খাই না, আম ভর্তাও খাই না, সহ্য পূজার আগে।
ও আম ভর্তাটা যা স্বাদ হয়েছে একবারে।
ভালো আছে না?
তোর বাসা করতে না
আমি কই ওদিনকার যে কটা পাই না আপনি নিয়ে যাবেন না, তারপরে দিন যে কটা পারে হ্যাঁ নিয়ে যাবো, তারপরে দিন যে কটা পারে আমি নিয়ে যাবো। কথা লয়ে যায়।
প্রতি প্রতি শুক্রবার খাইয়ে সারবা।
হুম একটা মেয়ে
কি করি? হ্যাঁ,
বিছনায় পর পরে কেটে দিব নে।
না করে কি করে না করে।
এই এই অবনি খেয়ে না, বিছনায় পড়বো তো, খেয়ে না দেখো।
হ্যাঁ।
তোমাদের কত রাঁধছি
এই কি দিয়ে কি দিয়ে রাঁধছো এটা?
গুড় দিতে মনে হয় চিনি দিয়ে।
না, খারাপ না কিন্তু দেখো
চিনি দিয়ে রাঁধছে, চিনি দিয়ে
খারাপ না, কিন্তু অন্যরকম লাগছে।
অন্যরকম করে একটু রাঁধছি,
ও রাঁধছে, অন্যরকম ভাবে রাঁধছে। এটা একটু করবো করে ই দিয়ে, খেজুরা গুড় দিয়ে, তাই না?
তুমি জল জল দাও, একটু জল খেয়ে আমি মনে করো যে আরো কিছু খাওয়াইবে, আনতে পারো।
খেজুরা গুড় দিয়ে রান্না।
কেকের মতো হয়েছে।